আপনি কি জানেন ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? কোন তেল হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে? গরমে কোন ফল খেলে চেহারা সুন্দর ও সতেজ থাকে? কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? নিয়মিত মিষ্টি আলু খেলে শরীরে কোন অঙ্গের উপকার হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ডাল খেলে ডায়াবেটিস রোগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মসুর ডাল, অপশান বি মুগ ডাল, অপশান সি খেসারির ডাল, অপশান ডি ছোলার ডাল। সঠিক উত্তর অপশান বি মুগ ডাল। ঔষধ খাওয়ার পর কোন ফল খেলে মৃত্যুর ঝুঁকি থাকে? Option A strawberry, option B আঙুর, option C apple, option D তরমুজ। সঠিক উত্তর অপশান বি আঙুর। নিয়মিত কোন খাবার খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বাড়তে থাকে? অপশান এ ডিমের কুসুম, অপশান বি কাঁচামরিচ, অপশান সি টক খাবার, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান এ ডিমের কুসুম। কি ব্যবহার করলে ত্বকের ঘা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, option B aloe vera, option C লেবুর রস, অপশান ডি বেসন। সঠিক উত্তর অপশান বি অ্যালোভেরা। রাতে কোন ধরনের খাবার খেলে সহজে ঘুম আসে না? অপশান এ মিষ্টি, অপশান বি টক, অপশান সি ঝাল, অপশান ডি তেতো। সঠিক উত্তর অপশান সি ঝাল।
কোন ফল খেলে মানসিক চিন্তা দ্রুত দূর হয়ে যায়? Option A apple, option B Kamala, option C strawberry, option D আঙুর। সঠিক উত্তর অপশান ডি আঙুর। ফল খাওয়ার পর পানি খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, option B jaundice, option C হৃদরোগ, অপশান ডি ক্যান্সার। সঠিক উত্তর অপশান এ ডায়াবেটিস। কিসের রস খেলে শরীরের ওজন দ্রুত কমে যায়? অপশান এ আনারসের রস, অপশান বি তরমুজের রস, অপশান সি লেবুর রস, অপশান ডি আখের রস। সঠিক উত্তর অপশান ডি আখের রস। কোন তেল হাঁটুর ব্যথা কমাতে সাহায্য করে? অপশান এ নারিকেল তেল, অপশান বি সরিষার তেল, অপশান সি কালোজিরার তেল, অপশান ডি বাদাম তেল। সঠিক উত্তর অপশান সি কালোজিরার তেল। কোন সবজি খেলে শরীরে আয়রনের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? অপশান এ লাউ, অপশান বি বেগুন, অপশান সি পালং শাক, অপশান ডি করলা। সঠিক উত্তর অপশান সি পালং শাক। গরমে কোন ফল খেলে চেহারা সুন্দর ও সতেজ থাকে? অপশান এ লেবু, option B apple, option C কমলা, অপশান ডি তরমুজ। সঠিক উত্তর অপশান এ লেবু। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি ঘূর্ণিঝড় হয়? Option A America, option B Bharat, option C Bangladesh, option D চীন। সঠিক উত্তর অপশান ডি চীন।
পাইলস রোগীরা কোন খাবার খেলে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ মুরগির মাংস, অপশান বি মসুর ডাল, অপশান সি গরুর মাংস, অপশান ডি মাছ। সঠিক উত্তর অপশান সি গরুর মাংস। গর্ভবতী অবস্থায় কোন কাজ করলে বাচ্চার ক্ষতি হতে পারে? অপশান এ গাড়িতে চড়লে, অপশান বি হাঁটাহাঁটি করলে, অপশান সি বেশি ঘুমালে, অপশান ডি বেশি বসে থাকলে। সঠিক উত্তর অপশান এ গাড়িতে চড়লে। নিয়মিত কোন সবজি খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে? অপশান এ বেগুন, অপশান বি পটল, option C tomato, option D গাজর। সঠিক উত্তর অপশান সি টমেটো। নিয়মিত মিষ্টি আলু খেলে শরীরের কোন অঙ্গের উপকার হয়? Option A heart, option B kidney, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তর অপশান এ হার্ট। বাঙালিদের সবচেয়ে বড় উৎসব কোনটি? Option A Eid ul Fitr, option B Eidul Azha, option C Pohela Boishakh, option D Durga Puja. বন্ধুরা, সঠিক উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নিয়মিত কোন শাক খেলে মাথার চুল ঘন ও মজবুত হয়? অপশান এ কলমি শাক, অপশান বি পুঁই শাক, অপশান সি পালং শাক, অপশান ডি লাউ শাক। সঠিক উত্তর অপশান সি পালং শাক। অতিরিক্ত মাছ খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A ulcer, option B কোষ্ঠকাঠিন্য, option C skin cancer, option D হৃদরোগ। সঠিক উত্তর অপশান সি স্কিন ক্যান্সার।
নিয়মিত কোন খাবার পর্যাপ্ত পরিমাণে খেলে শরীর ফিট থাকে? অপশান এ পর্যাপ্ত পানি, অপশান বি পর্যাপ্ত ভাত, অপশান সি পর্যাপ্ত তরকারি, অপশান ডি পর্যাপ্ত মাংস। সঠিক উত্তর পর্যাপ্ত পানি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন খাবার খেলে শরীরের হাড় ও দাঁত অনেক মজবুত হয়? Option A coffee, option B apple, option C Madhu, option D টক দই। সঠিক উত্তর অপশান ডি টক দই। কোন খাবার অতিরিক্ত খেলে মানুষের বুদ্ধি কমে যায়? অপশান এ মাংস, অপশান বি ডিম, অপশান সি চা, অপশান ডি দুধ। সঠিক উত্তর অপশান এ মাংস। পৃথিবীর কোন দেশে ইউটিউব ব্যবহার করা নিষিদ্ধ? Option A Saudi Arab, option B Russia, option C চীন, অপশান ডি জাপান। সঠিক উত্তর অপশান সি চীন। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।